আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Cooking with mithy চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদেরকে দেখাবো রুই মাছের পাতুরি। তো এখানে লাউ পাতাগুলো আমি একটু ভাপিয়ে নিচ্ছি ফুটন্ত পানিতে, জাস্ট 1 মিনিটও না, একটু চুবিয়ে নিয়ে পাতাটাকে শুধু নরম করে নেব। পাতাটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মাছটা মাখিয়ে নেব। মাছটাকে মাখানোর জন্য এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ বাদাম বাটা, হাফ চা চামচ সরিষা বাটা, হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ, আর এখানে ধনিয়া আর জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে মশলাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এখানে একটু পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মাছটা এইভাবে কেটেছি। মাছটাকে ভালোভাবে মেখে নিয়ে এটাকে সাইডে রেখে দিব। তো এবার লাউ পাতাটাকে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। দুইটা পাতা ডাবল করে দিচ্ছি, মাঝখানে একদম মাঝ বরাবর একটা মাছ দিয়ে দিচ্ছি।
জামা প্যান্ট দুটাই ধোবো।
মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। তো পাতাটা হাফ সিদ্ধ, একটু হালকা সিদ্ধ করার কারণ ছিল এটাই, যাতে পাতাটা ভালোভাবে মোড়ানো যায়। পাতাটা কাঁচা থাকলে ওই সুতা দিয়ে বাঁধতে হয়, তো সুতা দিয়ে বাঁধাটা আমার কাছে কেমন যেন লাগে যে খাবারের মধ্যে সুতা, তাই জন্য আর কি আমি পাতাটাকে আগে থেকে একটু ভাপিয়ে নিয়েছি। তো পাতুরি যে শুধুই ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়েই খেতে হবে এমনটা না, যে কোনো মাছ দিয়েই পাতুরি বানানো যায়। তো আজকে আমি ভাবলাম একটু অন্যরকমভাবে পাতুরিটা বানিয়ে আপনাদেরকে সাথে শেয়ার করি। তো পাতুরিগুলো আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো এবার একটা কড়াইয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়েই করব। তো পেঁয়াজটা একটু ভাজা হলে এতে পেঁয়াজ বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ। আর ওই মাছটা যেভাবে মেখেছিলাম যে মশলাগুলো দিয়ে সেম মশলা এখানেও দেব। আদা রসুন জিরা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা হাফ চা চামচ করে দিয়েছি, বেশি না, শুধু মশলাটাকে কষিয়ে নেব। তো একটু হলুদ দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, ঢেকে দিয়ে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে পাতুরিগুলো দিয়ে দেব। পাতুরিগুলো দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে পাতুরিগুলো সিদ্ধ হতে দেব। মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় ওই জন্যই ঢেকে দেওয়া উচিত। তো আলতো হাতে আমি এটাকে উল্টে দিচ্ছি, এক পাশটা হয়ে গেছে। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পাতুরিটাও অসম্ভব মজা হয়, এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। পাতুরি যে শুধুই ইলিশ দিয়ে খেতে হবে এমনটা না, আমি আজকে এটা রুই মাছ দিয়ে বানাচ্ছি। তো আমার পাতুরিটা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। দুই পাশ ভালোভাবে ভেজে নেওয়া হলে এটাকে উঠিয়ে নিতে হবে। এই দেখুন আমার পাতুরিটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরের মাছটা কতটা সফট, কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং কতটা সফট মাছটা আছে। তো একবার হলেও এইভাবে পাতুরি বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।